Welcome friends, রাজ্য সরকারি কর্মীদের যে ডিএ ঘোষণা হয়েছিল বাজেটে, সেই বাজেটের ঘোষণা মতন কিন্তু দেখা যাচ্ছে যে রাজ্য সরকারি কর্মীদের বেতন খানিকটা বেড়েছে, তাদের বেতন হয়ে গিয়েছে। একটি পে স্লিপ থেকে আপনাদের দেখাচ্ছি যে কতটা বেতন এই রাজ্য সরকারি কর্মচারীদের বাড়লো। দেখুন, এখানে একজন কর্মচারীর বেতন রয়েছে, এই যে দেখুন বেসিক পে রয়েছে চব্বিশ হাজার তিনশো, ও ডিএ দেখুন উনি পাচ্ছেন তিন হাজার চারশো দু টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে যে এখানে বাজেটের ঘোষণা মতন চোদ্দো শতাংশ কিন্তু ডিএ পাচ্ছেন। এছাড়া এইচআরএ রয়েছে বারো শতাংশ, ও এছাড়া আরও সত্তর টাকা ওয়াশিং অ্যালাউন্সেস রয়েছে। এইভাবে এইভাবে দেখা যাচ্ছে যে যে কিছু টাকা বাড়লো, বেশ খানিকটা টাকা কিন্তু বেড়েছে। দেখা যাচ্ছে যে এই কর্মীরই নশো বাহাত্তর টাকা কিন্তু এই বাজেটে যে অতিরিক্ত চার শতাংশ ডিএ ঘোষণা করেছিল তার কিন্তু প্রভাব পড়েছে, বেড়েছে নশো বাহাত্তর টাকায়। এখান এখান থেকে দেখা যাচ্ছে যে বৃদ্ধি হয়েছে। এইভাবে যত বেশি স্কেল হয়েছে আরও বেতন বৃদ্ধি হয়েছে। তবে হয়তো অনেকটা ডিফারেন্স রয়ে গেছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে, তবুও খানিকটা কিন্তু রিলিফ পেয়েছেন রাজ্যের সরকারি কর্মীরা। কারণ যেটা জানুয়ারি থেকে চার শতাংশ, আবার এই যে মে থেকে চার শতাংশ, যদিও সেটা এপ্রিল থেকে আপনারা পাবেন। আশা করা যাচ্ছে যে নির্বাচন বিধি এই যেটা রয়েছে সেটা উঠে যাওয়ার পরেই হয়তো সেই এক মাসের এরিয়ার আপনারা পাবেন। কিন্তু দেখা যাচ্ছে যে বেশ খানিকটা স্যালারি কিন্তু বেড়েছে, সেটা কিন্তু পে স্লিপে কিন্তু রিফ্লেক্ট করছে, বেশ খানিকটা বেতন কিন্তু বেড়েছে। ধন্যবাদ।